খুব একটা পাবেন না। যে কারণে শিক্ষা, শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠান এগুলার অবস্থানটা বাংলাদেশের প্রেক্ষাপটে দৃষ্টিভঙ্গিগত কারণে এটা এই অবস্থার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী 300 আসনে প্রার্থী দিয়েছে, তার শতাধিক প্রার্থী দিয়েছে শিক্ষাবিদ, অধ্যাপক, অধ্যক্ষ, প্রিন্সিপাল, আলেমদের ভিতর থেকে এবং জেনারেল লাইনের শিক্ষা প্রতিষ্ঠান, এর থেকে তারা প্রার্থী মনোনীত করেছে। এবং তারা একটা জিনিস ভালো করে উপলব্ধি করেছেন, শিক্ষার মান উন্নয়ন ডেভেলপ করতে না পারলে আগামী দিনের জাতি একটা উন্নত অবস্থায় নিয়ে যাওয়া সম্ভব হবে না। কারণ শিক্ষক মানুষ গড়ার কারিগর, আবার সেই কারিগরগুলো যদি মান সম্পন্ন না হয়, মানে শিক্ষার্থীরা যদি যাদেরকে মানুষ গড়বে সেগুলো যদি মান সম্পন্ন না হয়, তাদেরকে যদি মেধাবী করে গড়ে তোলা না যায়, তাহলে এটা সম্ভব হবে না। এই জন্য 300-র ভিতরে এক শতাধিক শুধু শিক্ষকদেরকে করেছেন। ধনবাড়ি মধুপুর আসন থেকে আমাকে দিয়েছেন। তা আমি আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। আমাদের যে আর্থসামাজিক অবস্থা, এটা অত্যন্ত নাজুক অবস্থা। আমরা যে সমস্ত রাজনীতি নিয়ে চলমান রয়েছি, ভাবতেও অবাক লাগে যে আমরা এটা কেমন রাজনীতি, যে রাজনীতি মানুষ মানুষ হত্যা করে, মানুষের রক্ত নিয়ে হোলি খেলা করে, মানুষ মানুষের উপর জুলুম করে, চাঁদাবাজি করে, সন্ত্রাস করে, দখলদারিত্ব করে, জবরদস্তি করে, মামলা মোকদ্দমা চলে, হিংসা বিদ্বেষে ভরপুর হয়ে গেছে। আমাদের হৃদয়গুলো যেন কাখার হয়ে গেছে, একদম কালো আসাপেই হয়ে গেছে। এগুলো তো আসলে আমাদের মধ্যে উচিত না। অথচ মানুষকে আল্লাহ রাব্বুল মানুষ তৈরি করছেন যে উখরিজাত লিন্নাস, মানুষ মানুষের জন্য তৈরি করছে, মানুষের কল্যাণের জন্য তৈরি করছে। আমরা মানুষের সেবা করব, মানুষের কল্যাণ করব, মানুষের সেবক হয়ে থাকব। তো কিন্তু আমরা সেই অবস্থান থেকে সরে এসে আমরা মানুষে মানুষের হিংসা বিদ্বেষ সৃষ্টি করছি। যদি আল্লাহ রাব্বুল আলামিন রহমত করে, বরকত দান করে, সব কিছুর মালিক তো আল্লাহ, আমরা কিন্তু আসলেই কিছু না। তো উনি যদি কবুল করেন আর আপনাদের দোয়া এবং সহযোগিতা যদি চাই, যে রাজনীতি আমাদের মধ্যে চলমান আছে এটার একটা আমূল পরিবর্তন, অর্থাৎ দৃষ্টিভঙ্গিগত পরিবর্তন করতে চাই, যেখানে যে রাজনীতির ভিতরে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, মামলা জুলুম থাকবে না, কোনো হয়রানি থাকবে না, কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, দল মতের ঊর্ধ্বে উঠে সকল দলের মানুষদেরকে নিয়ে একটা শান্তির সমাজ একটা হিংসা বিদ্বেষহীন সমাজ, একটা কল্যাণমূলক সমাজ, ভালোবাসার সমাজ গড়তে চাই, যে সমাজটার ভিতরে শুধু শান্তি আর শান্তি আর ভালোবাসার লেনদেন থাকবে। আমাদের দলীয় পরিচয় থাকবে, কিন্তু দলীয় পরিচয়ের ভিতরে এর ফাঁকে কোনো নেফাকি থাকবে না, কোনো হিংসা এবং বিদ্বেষ থাকবে না। আওয়ামী লীগের ভাইদেরকে, বিএনপির ভাইদেরকে, জাতীয় পার্টির ভাইদেরকে, আরো যে সমস্ত ইসলামী দল আছে, সব দল মতের মানুষদেরকে নিয়ে একটা সুন্দর ধনবাড়ি মধুপুর করতে চাই, যেখানে সকল ধর্মের মানুষ একটা শান্তিতে বসবাস করে। আল্লাহর সূর্যের আলো যেরকম সকল ধর্মের মানুষ গ্রহণ করে, একজন জাতীয় সংসদ সদস্যের সেবাটা যেন ঠিক সকল ধর্মের সকল মতের মানুষ যেন সমানভাবে সেই সেবাটা গ্রহণ করতে পারে, সেখানে যেন কোনো বৈষম্য না থাকে। অবশ্যই যেন সর্বত্র মেধার মূল্যায়ন থাকে, মেধার ভিত্তিতে চাকরিটা থাকে এবং সবার মধ্যে যেন একটা ভালোবাসার সম্পর্ক থাকে। আমি একজন মানুষ, আমি একজন মানুষকে কেন বিদ্বেষের মনোভাব নিয়ে তার সাথে সম্পর্কটা করবো? হতে পারে আমার মতের অমিল, তা হতে পারে, কিন্তু তাই বলে মানুষে মানুষের ভালোবাসা থাকবে না। আমার পরিচয় তো আমি সবার ঊর্ধ্বে মানুষ আছি, আমার পরিচয় আমি মানুষ, আমি বাংলাদেশের মানুষ, আমি মধুপুরের মানুষ, আমি ধনবাড়ির মানুষ। আমরা মিলেমিশে এই আসনটাকে গড়তে চাই। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। ব্যক্তিগত জীবনে আমার তিনটা কন্যা সন্তান, আমার দুইটা কন্যা সন্তান এমবিবিএস ডাক্তার, ছোটটা। এই তিন মেয়ের বাবা আমি। আমার বড় মেয়ের জামাইটা MBBS doctor, neurosurgeon, Dhaka medical college and হাসপাতালে আছে, ওখানে চাকরিরত আছে। বাকি দুইটা মেয়ে আমার এমবিবিএস ডাক্তার এবং একটা মেয়ে এমবিবিএস থার্ড ইয়ারে পড়তেছে। ছোট্ট সংসার, বাড়িঘর শুধু মধুপুরে, উপজেলা কমপ্লেক্সের ইউএনও সাহেবের বাসার পাশে, আর কোনো ঠিকানা নাই। টাঙ্গাইল শহর, ময়মনসিংহ শহর, কোনো শহরেই কোনো ঠিকানা নাই, ওটাই আমার একমাত্র ঠিকানা। সাদা সিধা জীবনযাপন করতাম, শিক্ষকতা করতাম, সকলের সাথে মিলেমিশে চলতাম। এই আওয়ামী লীগের পিরিয়ডে আমি একজন জামাতের আদর্শের মানুষ হয়ে আমি সেখানে অত্যন্ত শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে আমি সেখানে দায়িত্ব পালন করেছি। আমার প্রতিষ্ঠানের সভাপতি ডক্টর আব্দুর রাজ্জাক এমপি সাহেব ছিলেন, উনি আমার পাশে বসে প্রতিষ্ঠান পরিচালনা করেছেন আমার সাথে, কিন্তু ওনার কোনো প্রভাব আমার মধ্যে ছিল না। আমি আমার মতো করে প্রতিষ্ঠানটাকে ঢেলে সাজিয়েছিলাম।
উনি আমার কাজের ভিতরে কোনো হস্তক্ষেপ করেন নাই। অত্যন্ত শ্রদ্ধার সাথেই আমাকে সেখানে দায়িত্ব পালনে সহযোগিতা করেছেন। আমার সাথে কোনো বৈষম্য আচরণ উনি করেন নাই। ইভেন কি ওই প্রতিষ্ঠানে আওয়ামী লীগের কোনো নেতা কর্মীর কোনো প্রভাব ওই প্রতিষ্ঠানে পড়েনি। আপনারা একটু খোঁজ নিয়ে দেখতে পারেন। আমি একজন সাদা মনের মানুষ, সকল দল মতের পথের মানুষদেরকে নিয়ে আমি চলাফেরা করি। আমার সাথে কারো কোনো বৈষম্য নেই, কারো সাথে কোনো হিংসা এবং বিদ্বেষ নাই। আমি সেখানে চলমান ছিলাম, আমি সবার মাঝে মিশেছিলাম। আগামী দিনগুলো আমি সবাইকে নিয়ে এই মধুপুর, এই ধনবাড়ি, এই আসনটাকে গড়তে চাই। এর প্রভাব সারা বাংলাদেশে দিতে চাই যে সারা বাংলাদেশে আমার মনে হয় কোনো প্রতিষ্ঠান প্রধান জামাতের সাবেক আমির, জামাতের নেতা প্রতিষ্ঠান প্রধান হিসাবে দায়িত্ব পালন করছে, এরকম উদাহরণ খুব কম নাই। কিন্তু আমি এমন একটা মানুষ যে আমি ওই দায়িত্বটা সফলতার সাথে পালন করেছি। আমার সাথে কারো কোনো ভেদাভেদ ছিল না। জীবনে যদি বেঁচে থাকি, সেবার কোনো সুযোগ পেলে আমার সাথে কোনো দলমতের ঊর্ধ্বে উঠে সকলের সাথে একটা ভালোবাসার সম্পর্ক থাকবে। কোনো রকমের কোনো বৈষম্যের শিকার কেউ হবে না। আমি কোনো দলকে প্রাধান্য দেব না। আমি ওই প্রতিষ্ঠানে জামাতকে, শিবিরকে আমি কোনো প্রাধান্য দেই না। আমি সকল দলের মানুষের সাথে সমভাবে আচরণ করেছি, সম অধিকার প্রতিষ্ঠা করেছি, সকলকে সমভাবে ভালোবাসার বিতরণ করেছি। কাউকে বেশি ভালোবাসা, কাউকে কম ভালোবাসা, এটা আমি দলমতের ঊর্ধ্বে উঠে সেখানে করেছি। যে কারণে আওয়ামী লীগের কোনো আসর, কোনো প্রভাব আমার উপর পড়ে না। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, সেবার কোনো সুযোগ পাই, এই ধনবাড়ি মধুপুরের সকল দলের মানুষদের দোয়া নিয়ে, সহযোগিতা নিয়ে আমি এটাকে নতুন আমেজে গড়তে চাই, যা 54 বছরে হয়নি, সেটা আমি করতে চাই। আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, আল্লাহ রাব্বুল আলামিনের বরকত চাই। আপনাদের সময় নষ্ট করার জন্য দুঃখ প্রকাশ করছি, ক্ষমা প্রার্থনা করছি। ছেলে মেয়েদের একটু ক্ষতি করে গেলাম, শিক্ষক ইচ্ছা করলে এটা পোষাই দিতে পারবেন। আমার কাছে, আপনাদের কাছে, আমি একজন শিক্ষক মানুষ, একজন প্রতিষ্ঠান প্রধান ছিলাম, আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, যে সময়টুকু শিক্ষার্থীদের একটু নষ্ট করলাম, এইটুকু একটু আপনারা একটু পোষাই দিলে আমি একটু দায়মুক্ত হব। হ্যাঁ, তো সম্মানিত শিক্ষকবৃন্দের কাছে, স্যারদের কাছে, ম্যাডামদের কাছে আমার এই অ্যাপিলটা রইল। আর আমি একটু আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রইল। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।